আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও স্বাগতম জানাচ্ছি। আপনারা আজকে দেখবেন যে আমাদের এই ভিডিওতে কিভাবে মোবাইল দিয়ে গুগল শিটে যোগ বিয়োগ গুণ ভাগ করা যায়। আসলে আজকাল ডিজিটালাইজেশনের একটি সর্বোচ্চ পর্যায় হচ্ছে এক্সেল শিটের পরিবর্তে মোবাইলে গুগল শিট ব্যবহার করা। এই গুগল শিট ব্যবহার করে আমরা আমাদের প্রতিষ্ঠানের বিভিন্ন যে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো কিভাবে আমাদের কলাম সারিতে করতে হয় সেটা আমরা আজকে দেখব। সেটা দেখার জন্য আমরা কিছু এখানে সংখ্যা ক্রিয়েট করে নিচ্ছি, যে সংখ্যাগুলোর মাধ্যমে আমরা যোগ বিয়োগ গুণ ভাগগুলো করে দেখাবো। এই যে এখানে আমরা এই কটা ঘরে গুগল শিটের যে যোগ বিয়োগ গুণ ভাগগুলো করে দেখাবো, সেটার জন্য আমরা এই সংখ্যাগুলো নিলাম, সংখ্যাগুলো নিচ্ছি। এই সংখ্যাগুলো নেওয়া শেষ করে তারপর আমরা কিভাবে যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয় এখন আমরা সেগুলো দেখাবো। এই যোগ বিয়োগ গুণ ভাগ যারা বিভিন্ন অফিসিয়াল কাজ করেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে এখানে দেখেন আমরা কিন্তু এখন এই যে যোগ করে দেখাবো। সর্বপ্রথম যোগ করার জন্য ভালো করে লক্ষ্য করুন, দেখেন সমান চিহ্নটা আগে দিতে হবে, তারপর ফার্স্ট ব্র্যাকেট দিলাম, আপনারা দিলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর আমরা এখানে দিলাম, দেখেন এখানে কোনটা দিব, আমরা আগে এ দিলাম, তার মানে কি এ এ যে কলামটা আছে এ কলামের যে এই যে সারির যে ওয়ান, এই জন্য আমরা এ ওয়ান দিলাম। আবার এক্সেল শিটে যেভাবে যোগ করে জাস্ট সেটাই আর কি, প্লাস দিয়ে আমরা দেখেন এখানে কিন্তু আবার বি দিলাম, বি ওয়ান, তার মানে বি ওয়ানের যে বক্সটা আছে, তারপর আবার আমরা প্লাস দিলাম। প্লাস দেওয়ার পর আমাদের যে সি ওয়ানের যে বক্সটা আছে আমরা সেটা নিলাম, আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে জাস্ট আমরা সামেশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখেন অটো যোগ কিন্তু হয়ে গেল। যদি আপনাদের আবার একটু দেখাই, সেটা হচ্ছে যোগটা আবার আমরা দ্বিতীয় সারিটাতে আমরা একটু যোগটা দেখাবো। দেখেন এই যে দ্বিতীয় সারিতে আমরা আবার দেখেন সমান চিহ্ন নিলাম, কিন্তু ফার্স্ট ব্র্যাকেট দিলাম, দেওয়ার পর এ নিলাম, এ নেওয়ার পর সারিটা কিন্তু দুই নাম্বার সারি, এই কারণে আমরা এ নেওয়ার পর এখান থেকে এই যে এ টু নিলাম। দেখেন এ টু নেওয়ার পর আবার প্লাস চিহ্ন দিলাম, দেওয়ার মাত্র ওটা মার্ক হয়ে গেল দেখেন। তারপর হচ্ছে বি, বি টু মানে সারিটা আমরা যোগ করতেছি, বি টু সারি প্লাস হচ্ছে আবার হচ্ছে সি টু, এই সি টু নেওয়ার পর এই যে দেখেন আমরা এখন ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করে নিলাম, নিয়ে এই যে টিক মার্ক যে চিহ্নটা আছে এটাতে দেখেন ক্লিক করে দিলাম, দেওয়ার পর কিন্তু যোগ হয়ে গেল। অর্থাৎ এ বি সি সারি এবং কলামের পুরোটাই কিন্তু যোগ হয়ে গেল। এখন আমরা আবার সমান চিহ্ন নিলাম, আমরা দেখেন তৃতীয়টাতে আসলাম, তৃতীয়টা আসলাম, তৃতীয়টা আসার পর আমরা ফার্স্ট ব্র্যাকেট দিলাম, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর আমরা এ থ্রি নিলাম, মানে আমাদের যে তিন নম্বর যে সারিটা আছে এ থ্রি, এটাতে আমরা দেখেন প্লাস দিলাম, প্লাস দেওয়ার পর আমরা কিন্তু এখান থেকে দেখেন আবার এই যে সি নিলাম, সি নেওয়ার পর সি থ্রি নিলাম, মানে মাইনাস করে দিলাম। এই যে এই দুটো যদি যোগ হয় এখান থেকে এটা মাইনাস হবে। তাহলে দেখেন তার মানে কি এই যে আমাদের এ এবং বি তিন নম্বরের এ এবং বি এই দুটো কিন্তু মাইনাস হইতে, তারপর এখান থেকে কিন্তু সিটা কিন্তু মাইনাস হওয়ার পর মাইনাস সেভেন্টিন কিন্তু হয়ে গেছে। আবার যদি ওই একই জিনিসটা আপনাদেরকে একটু দেখাই রিপিট, সেটা হচ্ছে সমান দিয়ে ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর এখান থেকে দেখেন আমাদের কিন্তু এ নিলাম, মানে এ কলামটার আমরা কাজ করতেছি, এটা হচ্ছে তিন নম্বর সারি, তাই না? হুম, চার নম্বর সারির এটা আমরা চারটা নিলাম, নেওয়ার পর এখান থেকে আমরা আবার এই যে দেখেন এই যে বি ফোর নিলাম, আবার মাইনাস, অর্থাৎ এই দুটা যোগ হবে, এ ফোর বি ফোর যোগ হবে, কিন্তু সি ফোরে যে সংখ্যাটা আছে সেটা কিন্তু আমার মাইনাস হবে, এই কারণে আমরা মাইনাস দিয়ে নিলাম। ধরেন এটা আপনার, আপনারা যে কোনো স্বার্থে করতে পারেন, বোঝার স্বার্থে আমি দিয়েছি। এখানে দেখেন সেটা কিন্তু মাইনাস হয়ে গেল। তারপর আমরা পরের কলামটাতে যদি আমরা গুণন চিহ্ন দিয়ে দেখাই, একটু গুণন করে দেখাবো। দেখেন আমরা আবার সামেশন দিয়ে নিলাম, অর্থাৎ সমান চিহ্নটা দিব না, সমান চিহ্নটা আমরা দিয়ে নিব আগে, সমান চিহ্ন দিয়ে নিলাম, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। আপনারা ফার্স্ট ব্র্যাকেট দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে দেখেন এই, এই, এই দুটো আমরা দিলাম, দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমরা গুণন চিহ্ন দিলাম, দেওয়ার পর দেখেন এখানে যখন আমরা টিক মার্কে ক্লিক করলাম, আমরা আবার কিছু সংখ্যা দিয়ে নিব এখানে, যেহেতু আমরা একটু আবার পুনরায় গুণটা দেখাবো এবং ভাগটাও দেখাবো, তাই সংখ্যাগুলো দিয়ে নিচ্ছি। এই ঘরে আমরা সংখ্যা দিব না, এটা কেটে দিই।
কেটে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা যদি পুনরায় আবার গুণন চিহ্নটাই আপনাদেরকে দেখাই, ধরেন এখানে আমরা আবার সামেশন দিলাম, অর্থাৎ সমান চিহ্ন দিলাম, দিয়ে এ এ সিক্স দিলাম। সিক্স দেওয়ার পর তারপর হচ্ছে আমরা এখান থেকে six nine B six nine যেটা আমরা সেটা দিলাম, দিয়ে যোগ চিহ্ন সি সিক্স দিলাম, দেওয়ার পর ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। আমরা গুণন চিহ্নটা দিলাম, অর্থাৎ ফার্স্ট দুইটা যোগ হবে, পরেরটা দিয়ে তাহলে সেটা গুণন হবে, সেটা হলে কত হয় সেটা আমরা দেখলাম। এখন আমরা ভাগের অঙ্কটা দেখব। একটু ভাগের দেওয়ার জন্য আমরা একটু কিছু কলামে ঘর দিয়ে নিলাম, আমরা এখানে ঘর দিয়ে নিই। তারপর হচ্ছে এখানে সংখ্যাগুলো কিছু বসাই নিব, এটাতে কিছু সংখ্যা দিয়ে নিই। আর দুটা ঘর আমরা যেহেতু আবার রিপিট দেখাবো একটা, এই জন্য আমরা দুটা ঘরে দিয়ে নিলাম। দুটা ঘরে দিয়ে নেওয়ার পর এই যে দেখেন এখানে কিন্তু আমরা সামেশন দিলাম। সামেশন দেওয়ার পর আবার আমরা এই যে এ কলামটা যে আছে এ সেভেন, এ সেভেন দেওয়ার পর আমরা কিন্তু প্লাস ধরেন বি সেভেন, এটাও আমরা এই দুটো মানে ধরেন যে এই দুটো যোগ হবে, তাহলে যোগ দিলাম। তারপর এই যে আমাদের সি যে সেভেন কলামটা আছে এটা ভাগ চিহ্ন ভাগ হবে, তাহলে দুটো যোগ হয় এটা ভাগ হবে, ভাগ চিহ্ন দিলাম। তারপর সি সেভেন দিলাম, এই যে সি সেভেন দিলাম, দেওয়ার পর ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম, দেওয়ার পর টিক মার্কে দিয়ে দিলাম। দেখেন অর্থাৎ আমার এ সেভেন বি সেভেন দুটো যোগ হবে আর সি সেভেনটা কিন্তু আমার ওই দুটার সঙ্গে ভাগ হয়ে গেল। পুনরায় যদি একটু দেখাই, দেখেন সমান চিহ্ন দিলাম, সমান চিহ্ন দেওয়ার পর আমরা এ এইট এ এইট দিয়ে নিলাম। ধরেন এ এইটের সাথে বি এইটটা মাইনাস হবে, তা মাইনাস দিলাম বি এইট, তারপর সি এইটটা, সি এইটের সংখ্যাটা এখানে কি হবে ভাগ হবে, এটা ভাগ চিহ্ন দিয়ে দেখেন সি এইট দিলাম। আপনারা যদি ব্র্যাকেট দিতে না চান তাও সমস্যা নেই, দেখেন ব্র্যাকেট ছাড়াই হয়ে গেল। আমরা এখানে দিলাম, দেওয়ার পর কিন্তু এটা আমরা এইভাবে কিন্তু দিলাম।